এখন বিষয়টা হলো যে আমরা গতকালকার যে ঘটনাগুলি ঘটে গেছে, সেটার জন্য তো আমরা দুঃখ প্রকাশ করেছি। সেই সাথে আমাদের পরিকল্পনা যেটা, যে আমাদের কিছু নিজস্ব লোকজন থাকে, একজন চেয়ারম্যানেরও কিছু নিজস্ব লোকজন থাকে, একটা দলের নিজস্ব লোকজন থাকে, আমরা তাদের মাধ্যমে এরকম অপ্রীতিকর ঘটনা আর না ঘটে সেজন্য আমরা সতর্ক দৃষ্টি রাখছি। এবং আমাদের ভিন্ন ধর্মাবলম্বী হিন্দু ভাইরা, সাঁওতাল ভাইরা যারা আছে, তাদের এখানে কোনো প্রকার হামলা না হয় সেজন্য সতর্ক দৃষ্টি রাখা হচ্ছে এবং আমরা সেটি আমি সতর্ক দৃষ্টি রাখবো। আর তৃতীয় নম্বরে যে কথাটা, যে পরবর্তীতে আর কখনো হবে না, এটি আমার এখানে যারা আছে আমাদের ইউনিয়নে সচেতন ব্যক্তি যারা, তারা যদি একটু সচেতন হয়, আমাকে সহযোগিতা করে, সেটি আর হবে না, তাহলে এটা গ্যারান্টিটা বা নিশ্চয়তা দেওয়া যেতে পারে। দ্বিতীয় যে কথাটা প্রশ্ন আপনি করেছেন, সেটি হচ্ছে যে আমার মেম্বার, মেম্বারনি বা সদস্য সদস্যদের ভূমিকাটা কি? তাদেরকে আমরা ফোনে জানিয়েছি খুব তাড়াতাড়ি এরকম একটা ঘটনা ঘটবে আমাদের নলেজে ছিল না, সে কারণে আমরা মিটিংটা ডাকতে পারিনি। আমি মিটিং না ডেকে তাদের সকলের সাথে কথা বলেছি যে আপনারা একটু সতর্ক দৃষ্টি রাখেন, আপনাদের সাথে দুই চারজন পাঁচজন করে ছেলে পেলে সাথে রাখেন, যুবক ভাইদেরকে সাথে রাখেন, কোনো এই ধরনের ঘটনা যেন না হয়। তারা রাত্রিবেলায় ঘুরেছে এবং রাত্রিবেলায় তারা পাহারা দিয়েছে অনেকেই, আমার জানা আছে। আমি নিজেও সার্বক্ষণিক গোটা ইউনিয়নের খবরাখবর রাখতেছিলাম। আমি কিছু লোক এলাকায়, গ্রামে, ওয়ার্ডে নিজস্ব লোক আমার নিয়োগ দেওয়া আছে, আমি তাদের সাথে কথাবার্তা বলেছি। সর্বক্ষণিক তাদেরকে ঘুমাইতে দিইনি বললেই চলে, যে আমরা বারবার বলেছি তোমরা একটু চেতন থাকো, কোনো দুর্বৃত্তকারীকে সন্দেহ হলে তোমরা তাদের নাম বা জিজ্ঞাসা করে আমাকে ফোন দেবে, আমি তাদের সাথে গিয়ে মতামত গ্রহণ করব। আমি আশা করব যে এই ধরনের কোনো ঘটনা আর তারা ঘটাতে পারবে না। সেটি আমরা যথেষ্ট সতর্ক দৃষ্টি রাখছি, যার জন্য আমি বিশ্বাস করি অন্য জায়গার চেয়ে আমার এখানে অনেকটা কম হয়েছে এবং আর একটু হবে না, এটি আমার বিশ্বাস। আমার জানা মতে, আমার যতটুকু আমি খবরাখবর নিয়েছি তাতে করে কোনো ছাত্ররাও এখানে সংশ্লিষ্ট ছিল না এবং চিহ্নিত কোনো রাজনীতিবিদ এখানে ছিল না। এটা কোনো অচেনা বা এরকম যারা একটু বাইরে থেকে এসেছে অথবা এই জাতীয় কিছু, তাদেরকে যারা এই কাজগুলি করেছে তাদেরকে এখানে তেমন কোনো লোকজন চিনতে পারছে বলে, মানে আমি জিজ্ঞাসাবাদ করা তারা বলতে পারেনি। তৃতীয় কোনো শক্তি হয়তো এখানে কোনো কাজ করে থাকবে, এটি আমার মনে হচ্ছে আর কি।
জি, ধন্যবাদ।
এবং সেটি খুব স্বাভাবিক।